আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো মেনোপজ। আমি doctor Mokhlesur Rahman Siddiqui Mukul, senior consultant physiotherapy and rehab এবং নির্বাহী পরিচালক Unique Pain and Paralysis Centre, Mirpur, Dhaka. সহজভাবে বলি যে মেনোপজটা একটা খুবই কমন একটা শব্দ। তো এক্ষেত্রে অনেকেই হয়তো একটা ইংরেজি শব্দ, এটা শহরের অনেকেই হয়তো বুঝেন, বাট গ্রামের হয়তো অনেকে এই শব্দটা এইভাবে নাও বুঝতে পারেন। এই জন্য সহজভাবে বলার জন্য আমি বলছি যে মেয়েদের যেমন 12 থেকে 14 বছর বয়সে তাদের মাসিক শুরু হয় এবং এটা চলমান থাকে। এটা অনেক ক্ষেত্রে কারো 40, 42, 45 বা 50 বছর পর্যন্ত কারো চলমান থাকে। তো আমাদের দেশের কনটেক্সটে মেনোপজাল এজ বলা হয় 44 থেকে 50। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 44 বছরে আস্তে আস্তে তার যে মাসিকটা এটা দেখা যায় যে আস্তে আস্তে একটু অনিয়মিত হয়ে যায় এবং আস্তে আস্তে পরিমাণ কমে যায় এবং 50 বছর বা কারো ±2 ইয়ার্স হতে পারে যে আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যায়। তো এই পিরিয়ডটা যখন বা মাসিকটা যখন বন্ধ হয়ে যায় তখন আমরা এটাকে বলি মেনোপজ। তো মেনোপজ বন্ধ হয়ে যাওয়ার পরে কিছু পোস্ট মেনোপজাল কিছু সিনড্রোম দেখা দেয়, যেগুলোর কারণে অনেক মেয়েদেরই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এর ভিতরে একটি অন্যতম প্রধান কারণ হলো কোমরে ব্যথা। এই কোমরে ব্যথা বিভিন্ন কারণেই হতে পারে, কারণ মেনোপজের পরে দেখা যাচ্ছে অনেকের হাড়ের যে ডেনসিটি থাকে এগুলো আস্তে আস্তে কমে যায় এবং হাড়ের অনেক ক্ষয় হয় এবং হরমোনাল বিভিন্ন ধরনের ইমব্যালেন্স তৈরি হয়, যেগুলো তাদের মাসেলের পেন বা জয়েন্টের বিভিন্ন ধরনের পেন তৈরিতে সহায়তা করে এবং এই পেনগুলোর কারণে তারা দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়।